বলি, এত অপমান করে গায়ে হাত তুলি, খাবার দেয় না, কত কষ্ট দেয়, তারপরে বাড়িতে কেন থাকেন? বাড়ি থেকে চলে যেতে পারেন না?
আপনি তো বিল হচ্ছে কেন বলেন তো?
তুমি যদি তোমার এই বাপকে এই বাড়িতে রাখো, আমি তোমার সংসার করব না।
করবেন না?
না।
আচ্ছা আব্বা, তুমি এত জ্বালাও কেন? হ্যাঁ, একটু কম কম জ্বালাইতে পারো না? তোমারে বলছি, তোমার বৌমারা যখন তোমার সাথে খারাপ ব্যবহার করব তখন তোমার জুতা খুলে ঠাস ঠাস করে বাড়ি দিবা, বাড়িটা দেও না কেন আব্বা তুমি?
কি আপনি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছেন ভাইয়া? আপনারও কি মাথা খারাপ হয়ে গেছে? আর এই যে আপনি আমাদের বাসাটার ভিতরে সকাল সকাল অশান্তি লাগাই দিয়ে ভালো লাগতেছে না? মজা দেখতেছেন?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি বলতেছো এসব? জুতা খুলে মারবে মানে? তুমি কই তোমার বাবাকে বের করবার তা না করে তুমি আরো শিখাই দিচ্ছ।
এই লোকটা কে?
কে
আমি তো জিজ্ঞেস করতেছি এই লোক কে?
তোর বাপ?
আমার বাপ। আচ্ছা, আমার বাপরে আমি কিভাবে বের করবো বাড়ির থেকে?
মানুষ যেভাবে বের করে বাসার থেকে সেভাবে এরকম ভাবে ঘরটা ধইরা
দরজাটা খুলে এইভাবে বের
এমনি বাইর করে
আমি বাই করবো? আব্বা ভিতরে এসো,
আমাকেও দেখতে আমার ভালো লাগে না।
এদিকে আমি রিহার্সেল দেয় আগে, এদিকে এসো। আমি বাপের আমি নিজের হাতে বের করবো।
আপনার রিহার্সাল দেখাইতে বলেন আপনি
না আসো আসো, তোমরা আসো। এই যে এমনি দাঁড়াও না, এমনি ধরমু এমনি বের করবো, বেরো, এমনি বের করবো।
কি এসব কথা? আপনি কিছু বলেন না।
তুমি আসো দেখাই।
কি সমস্যা আপনার ভাইয়া?
আর দেখাইতেছি, দাঁড়াও না।
আপনার কাছে তো কিছু দেখতে চাই না।
এই যে এমনি ধরমু আমার আব্বারে, এমনি ধরে কমু বাইরো।
রফিক, বাবা রফিক কি করে? রফিক,
কি সমস্যা? সকাল সকাল চিল্লাচিল্লি করতেছেন কেন? কি হয়েছে?
কিচ্ছু না।
কিচ্ছু না তো রফিক রফিক করে চিল্লাইতেছেন কেন? আপনারে আমি একদিন না বলছি যে আপনার ছেলেটা অফিস যাওয়ার টাইম, অফিসে যাওয়ার সময় ওকে ডাকাডাকি করবেন না?
আচ্ছা, না মানে ওই যে একটু
একটু মানে এই যে কি চুলকা চুলকি করবেন, ঘরে যেয়ে করেন যান। সমস্যা কি?
না ওই যে একটু
মানে একদিন কথা বললে কানে যায় না, না? আপনাকে প্রত্যেকদিন কথা কি গিলাই গিলাই দেওয়া লাগবে? আর একবার যদি চিল্লাচিল্লি করছেন না, তারপরে দেখেন আপনার কি করে। সহ্য একটা।
পোলার বউ নাজরাইল। কালকে এক কাপ চা চাইলাম, আমার কতটি পানি ভিক্ষা মারলো মুখের উপরে। আজকে একটু পোলারে ডাকতে এসি, ধাক্কালা ফালাই দিল। কপালটাই খারাপ। আবার ডাক দেবো।
জুয়েল, জুয়েল,
কি হয়েছে আপনার সমস্যা কি? হ্যাঁ, সকালবেলা চিল্লাচ্ছেন কেন?
বৌমা, ওই যে
কি আর আপনার বড় ছেলেকে ডাকতেছেন কেন? আর আপনার ছেলে নাই, তাকে ডাকতে পারেন না? কি সমস্যা? সকাল সকাল কি চুলকায় আপনার?
না, ওই যে
কি না ওই যে কি, দেখ কেমন করে। শয়তান বুইড়া, একটু ঘুমাইছি, ঘুমটা কি শান্তিতে থাকতে দেবে না নাকি? হ্যাঁ, কি সমস্যা? ডাকছেন কেন?
না, ওই যে।
কি না ওই যে কি? আর একবার যদি ডাক দেন না, 10 ইঞ্চি ইটটা আপনার মাথায় ফিক্কা মারবো বলে দিলাম। ফাজিল লোক একটা।
এ কই তুমি? অফিসে গেলাম, গেটটা লাগাই দাও। বুঝলাম না, দিন দিন কি তোমার বয়স কমতেছে? হ্যাঁ, এটা কি তোমার ঘুমানো জায়গা? এনে শুয়ে আছো কেন? এনে শুয়ে আছো কেন? কথা বলো না কেন? দেখো কেমনে তাকায় রয়েছে। কি সমস্যা কি? বৃষ্টি,
কি হয়েছে?
বুঝলাম না, সকালবেলা কি নাটক সিনেমা দেখার জন্য এই লোকটা এখানে পাঠাইছো? যাচ্ছি অফিসে।
সমস্যা কি আপনার? সমস্যা কি? আমি আপনারা তখন বারবার করে বলছি এইসব নাটক না করতে, বলছি ওরা যখন অফিসে যাবে ওদের সামনে না আসতে। কেন আসছেন? কেন আসছেন এখানে? আর এখানে মাটিতে শুয়ে রয়েছেন, কি বুঝাতে চাচ্ছেন আপনি? কথা বলেন না কেন?
ওঠো ওঠো।
কি হচ্ছে, চিল্লাচিল্লি করতেছো কেন তোমরা?
চিল্লা চিল্লি করবো না তো আর কি করবো ভাবি, আপনিই বলেন। এই যে বুইড়া সকাল সকাল উঠে নাটক শুরু করে দিছে। ওরা এখন অফিসে যাবে, এইখানে শটান হয়ে শুয়ে আছে মাটির ভিতরে।
আমি বলেছিলাম একটু শান্তিতে থাকতে দেন, কি করলেন? কি করলেন? আমি যে একটু আগে বলে গেলাম আপনাকে, তারপরে কি করলেন এটা? হ্যাঁ, কথা কি আপনার কানে যায় না? হ্যাঁ, কথা কি কানে আপনার যায় না? আপনি এত রেজা কেন? হ্যাঁ বলেন তো।
ওনার সাথে চিল্লা চিল্লি না করলে, ওনার লাথি উঠতে না দিলে আমার ভালো লাগে না।
এভাবে হবে না। আমি তোমার ভাইকে বলেছি এই লোকটাকে বাড়ি থেকে বের করে দাও, বের করে দাও, তারপরে তোমার ভাই আমার কথা শোনে না। কেন যে শোনে না, কি জন্য শোনে না, আমি এটাই বুঝি না। কি আছে
এই তোমরা দুই ভাই মিলে এই আপদটাকে বাসা থেকে বিদায় করতে পারো না?
এই আব্বা, তোমার সমস্যা কি? বাসা থেকে বাইরে যেতে পারো না?
তাই এমনি বললে বাইরে যাবে।
একটা কথাও কয় না, দেখছো?
এত লাথি উষ্ঠা দেই, এত কিছু বলি, এত অপমান করে গায়ে হাত তুলি, খাবার দেয় না, কত কষ্ট দেয়, তারপরে বাড়িতে কেন থাকেন? বাড়ি থেকে চলে যেতে পারেন না?
আপনি তো বেলজ্জা কেন বলেন তো? সমস্যা কি আপনার?
কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, এখন কথা কয় না।
লজ্জা শরম কি সব পানির সাথে ধুয়ে খাইছেন? উঠেন না, উঠেন না।
এই শোনো ছোট, আমি আর এই বুড়াকে এই বাড়িতে রাখতে চাচ্ছি না। আমি এই বুড়াকে এই বাড়ি থেকে বের করে দিব এখন।
ভাইয়া কোথায়? ডাক দাও তো।
তুই ওঠ, ভাইয়াকে লাগবে না, আমি যথেষ্ট।
কি হয়েছে
উঠতে বলছি না।
সমস্যা?
কোনো সমস্যা?
সমস্যা নাই মানে? তোমার একটা বাপ আমাদের ঘাড়ের বোঝা, সমস্যা এইটাই।
হ্যাঁ সত্যি বোঝা কথা কয় না,
বুঝলাম না ভাইয়া, আপনি এমন ভাব করতেছেন যে আপনি কিচ্ছু জানেন না, কিচ্ছু দেখেন না, কিচ্ছু বোঝেনও না, কিছু শোনেনও না।
তুই কথা কস না কেন?
কি তোমার সাথে তুমি জানো না
বড় ভাই লোক কথা কয়,
মেজাজটা খারাপ আছে, অতিরিক্ত খারাপ আছে কিন্তু।
বুঝতে পারছি তুই এই সংসারে ইনকাম বেশি করস, টাকা বেশি দেস, এর লেগে বড় ভাইরে বড় ভাই সম্মান দিবি না, হয়ে যাবি সব সময়।
এই যে বড় ভাই বড় ভাই মারাইও না, আগে তুমি আমার সাথে বোঝাপড়া করো।
বলেন
তুমি যদি তোমার এই বাপকে এই বাড়িতে রাখো, আমি তোমার সংসার করব না।
করবেন না?
না।
আচ্ছা আব্বা, তুমি এত জ্বালাও কেন? হ্যাঁ একটু কম কম জ্বালাইতে পারো না? তোমারে বলছি তোমার বৌমারা যখন তোমার সাথে খারাপ ব্যবহার করব তখন তোমার জুতা খুলে ঠাস ঠাস করে বাড়ি দিবা, বাড়িটা দেও না কেন আব্বা তুমি?
কি
কি আপনি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছেন ভাইয়া? আপনারও কি মাথা খারাপ হয়ে গেছে? আর এই যে আপনি আমাদের বাসাটার ভিতরে সকাল সকাল অশান্তি লাগাই দিয়ে ভালো লাগতেছে না? মজা দেখতেছেন?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি বলতেছো এসব? জুতা খুলে মারবে মানে? তুমি কই তোমার বাবাকে বের করবার তা না করে তুমি আর শিখাই দিচ্ছ?
এই লোকটা কে?
কে
আমি তো জিজ্ঞেস করতেছি এই লোক কে?
তোর বাপ?
আমার বাপ। আচ্ছা আমার বাপরে আমি কিভাবে বের করবো বাড়ির থেকে?
মানুষ যেভাবে বের করে বাসার থেকে সেভাবে এরকম ভাবে ঘরটা ধইরা
দরজাটা খুলে এইভাবে বের করে।
এমনি বাইর করে
আমি বাই করবো? আব্বা ভিতরে এসো,
আপু দেখতে আমার ভালো লাগে না।
এদিকে আমি রিহার্সেল দেয় আগে, এদিকে এসো। আমি বাপের আমি নিজের হাতে বের করবো না।
আপনার রিহার্সাল দেখাইতে বলেন আপনি
আসো আসো তোমরা আসো। এই যে এমনি দাঁড়াও না, এমনি ধরমু এমনি বের করবো, বেরো, এমনি বের করবো।
কি এসব কথা? আপনি কিছু বলেন না।
তুমি আসো দেখাই,
কি সমস্যা আপনার ভাইয়া?
আমি জানি।
আর দেখাইতেছি, দাঁড়াও না।
আপনার সাথে আপনার কাছে এত কিছু দেখতে চাই না।
এই যে এমনি ধরমু আমার আব্বারে, এমনি ধরে কমু বাইরো।
আরে ছাড়েন না, কি গুতাগুতি লাগাই দিচ্ছেন সকালবেলা?
এই তুমি কি তোমার বাপকে বের করতেছো নাকি আমাদেরকে বের করতেছো?
তোমাদেরকে বের করতেছি।
কেন?
কি? কেন?
আমার আব্বা আমার আব্বার সমস্ত সম্পত্তি মাদ্রাসার মসজিদে দিয়ে দিছে।
হ্যাঁ
হ্যাঁ
কি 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 বলো তুমি এসব?
আমার আব্বা কইছে সব কাগজপত্র ঠিক কর, পর আমি সব কাগজপত্র ঠিক করছি। এই যে দেখ আব্বা কাগজপত্র করতে দিছে, আমি কাগজপত্র করছি।
চপ তো।
এটা ডুপ্লিকেট দলিল, আসল দলিল আছে দেখ।
আরে বাবা, হ্যাঁ হাসাই তো ভাবি,
আমাকে একটু দাও।
এই তোর ভাই আর তোর আব্বা দুইটারই কি মাথা খারাপ হয়ে গেছে?
এ চুপ থাকো তো। হ্যাঁ ভাইয়া, কি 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 বলতেছো তুমি এগুলা?
আমি কিছুই বলি না, আব্বা আমার যা যা বলছে আমি তা তা করছি।
আব্বা
তুমি কেন এটা মেনে নিলা? তুমি জানো না?
না কিছু করার নাই তো, মাইনা নেওয়া ছাড়া তো কিছু উপায় নাই। আমার বাপের সম্পত্তি আমার বাপে কারে দিব না দিব আমার বাপের ব্যাপার। আমারে কইছে বাবা রে তোর কি সম্পত্তি লাগবো? আমি কইছি আব্বা আমি তোমার সন্তান, যদি তোমার মনে হয় তুমি সম্পত্তি দিবা না দিবা না, কারণ তুমি ছোটবেলার থেকে অনেক কষ্ট করে খাওয়ায় লয় বড় করছো, আবার অনেক কষ্ট করে তুমি জন্মও দিছো।
ওরে শয়তানের বাচ্চা, মানুষ সম্পত্তি পাওয়ার জন্য বাপকে খুনও করতে পারে, আর তুই জানার পরেও বাপের কথায় সাই দিছিস, তাহলে তুই কেমন ছেলে? আর তুই কি আমার কথা ভাবছিস সাই?
শুনো তোমার কথা বলি, বাপ মা যদি মন থিকা দোয়া দেয় তাহলে কি হয় জানো?
কি হয়?
বরকত বাড়ে, বরকত, কামায় রোজগারে বরকত বাড়ে। আমি আব্বার দোয়া চাই, দোয়া। আব্বা যদি সব সম্পত্তি দেওয়ার পরে যদি মনে করে অবশিষ্ট কিছু থাকে আমার ছেলেদেরকে দিব, দিলে দিল, না দিলে নেই। আমি ভালোটা চাকরি করি না, আমার বাবা আমার পড়াশোনা করাইছে না, অনেক কষ্ট করছে না, শ্রম দিছে না। শ্রমের পরে কি হয় জানো? হ্যাঁ, ফল আসে।
কি? আচ্ছা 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 আচ্ছা, আমিও বলে দিচ্ছি, তুই যদি তোর বাপের বরকত চাস, দোয়া চাস, তাহলে না আমারটাও শুনে রাখ, তুই তোর বাপের এই দোয়া বরকত সবকিছু নিয়ে থাকবি, আমাকে কিন্তু তোর জীবনে আর পাবি না।
আমি আমার বাপেরে এই শ্রমের ফল দিতে চাই, দরকার নেই। বাপের দোয়া পাইলে জীবনে সব কিছু পাওয়া যায়।
ওই দোয়া ধুয়া ধুয়ে না পানি খান। বাপের কথা শুনে যে এত কিছু করছেন, আব্বা যেটা বলবে আমি ওইটা করবো। আব্বা যেটা হাইগা আপনার গু খাইতে পারবেন ওইটা খাবেন না।
আমি এত কিছু বুঝি না, তুমি এখন সমস্ত সম্পত্তি লিখে নিবা, লিখে নিয়ে তোমার বাপকে এই বাড়ি থেকে বের করে দিবা, তারপর আমরা এই বাড়িতে আমাদের মতো করে থাকবো, সুখে শান্তিতে থাকবো।
শোনো আব্বা দাঁড়াও, 10 বছর, 10টা বছর আমি আব্বার নিয়ে থাকুম, আর 10টা বছর তোমরা একসাথে থাকবা।
লাভ নাই।
10 বছরে তোমরা কতটুকু আগাইবা আর আমি কতটুকু আগাবো, এই 10 বছর এটা প্রমাণ হয়ে যাবে। তাহলে এই বাসা থেকে বাইরে হয়ে যাবো।
আমি
এই 10 বছর আমি আর আব্বা এই বাসায় থাকবো।
আচ্ছা, আমি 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 কই থাকবো?
তুমি তো আমার সাথে থাকবে না, আব্বার নিয়ে থাকলে তুমি বলছো না থাকবে না। এখন যদি তুমি আমি আব্বার নিয়ে থাকতে চাই, যদি তুমি মাইনা নিতে পারো তাহলে তুমি থাকতে পারো, আর না হলে তুমি যাইতে পারো।
তার মানে তুই তোর আব্বাকেই চাস না? আব্বাকেই চাস?
বাড়ি দিবা দাও, আমার আব্বার জন্য জুতার বাড়ি কেন, আমার আব্বার জন্য এটাও করতে পারি।
আমি কিন্তু বাপের বাড়ি চলে যাবো এখন।
যা আব্বা আমি আটকে রাখছি, একবার বলছি যাও।
দেরি করতেছো কে? যাও,
কাপড়
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, শয়তানের বাচ্চা, আমার কিন্তু মাথার মধ্যে গরম হয়ে যাচ্ছে।
এই তোমার বড় বাবির একটু কাপড় চোপড় লাগছে একটু গুছাই দাও তো, যাও তো।
ভাবি আপনার জামাইয়ের কি লজ্জা শরম কম আছে একটু?
রিক্সা ভাড়া আছে, না থাকলে লয়ে যাও আমার কাছ থেকে।
আপনি চুপ থাকেন, আপনি যত নষ্টের মূল, আপনি না, আপনি থাকাকালীন আমাদের জীবনের কোনো সংসার শান্তি আসবে না।
ঠিকই বলছেন ভাবি, এইটাই হচ্ছে নাটের গুরু পাড়ের সব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মহামান্য স্পিকার কিছু বলবেন, বলেন।
আব্বা তুমি এই কাজটা কেন করলে?
আমার খুশি সব
এই
আমাদের কি হক আছে না?
এই দাঁড়াও তো, তুমি তুমি ওর গায়ে হাত তুললে কেন?
সকাল বিকাল
তোমার খারাপ লাগতেছে
তুমি তোমার ছোট ভাই বোনের গায়ে হাত তুললে কেন?
আব্বা? তুমি আমার মাফ করে দিও আব্বা। ওর বোর গায়ে হাত তুলছি, আমার বোর গায়ে আমি হাত তুলি না আব্বা, জুতাটা বাড়ি দিই আব্বা। এবার ঠিক আছে?
বাচ্চা, তুই কি তোর ভাইরে কিছু বলবি? তোর সামনে আমাদের গায়ে হাত তুলতে তুই চুপ করে দাঁড়।
বল বল, তুই কিছু বল আব্বা। তুই কিছু বলেন আব্বা।
বলবো না, এটা সব সময় তোরা সম্মান করছে, শ্রদ্ধা করছে। বিয়ার পর থেকে বোর কথা শুনে একটু নাচছে,
তুমি কি এটা ঠিক করতেছো?
ভাইয়া
ভাইয়া বলেন, ভাইয়া ভাইয়া বলেন।
মানে কইতে চাইতেছে ভাইয়া আমি তোমার পক্ষে, আমার বউয়ের পক্ষে না। জিগা দেখছাস দেখছাস,
হ্যাঁ তোমার পক্ষে না, আমার বউয়ের পক্ষে না, তোমার পক্ষে।
শয়তানের বাচ্চা, ভাইয়ের পক্ষে মানে
আমি চিনি তো আমার ছেলে।
বউ তালাক তালাক, তুই তালাক, তুই
বউ
যা
তালাক, তালাক।
তোরে আমি বউ তালাক মানে
দে দে আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, দে আরেকটা।
তুই আমার গায়ে হাত তুলছিস না, দাঁড়া আমি এখনই আমার আব্বারে আর ভাইয়ারে ফোন দিব, তারপর তো বুঝো যে আমার আব্বা আর ভাইয়া এসে তোর কি কি করতে পারে।
যা
তোর কথা মতো ভুল করছি আমি।
ঠিক আছে, ঠিক আছে, আপনি যাইয়া আপনার আব্বা টাব্বা ভাইয়া সাইয়া সাইয়া এবং কি আপনার 14 গোষ্ঠী যারা আছে সবাই খোঁজ খবর দিয়ে নিয়ে আসেন।
আপনি একদম চুপ থাকেন, আপনার কথা না শুনতে ইচ্ছা করতেছে না।
আব্বা এইসব এইসব চুপ থাকে, যে বেল খুললা দিতেছি, প্যান্ট খুললা তুমি একটু পরে, আপাতত বেল খুললা লইলাম।
তোর ভাই তো তোর গায়ে হাত তুললো।
আপনার ভাই আসলে প্যান্টটা খুলুম, 14 গোষ্ঠী হলে জাঙ্গাটা খুলুম,
আরে
বেলজ্জা, বেহায়া, বেশরম।
এরপরে দাঁড়াও আব্বা, এরপরে মনে করেন সব খুললা দিমু, খুললা সেগা এমনি খাড়াই থাকুম, এমনি উলঙ্গ হয়ে থাকুম। আয়া যদি বালের একটা পশম টানটা যদি ছিটতে পারে, তাইলে এই যে যেই অবস্থা আছে ল্যাংড়া আছে না, এই ল্যাংড়া থেকে অবস্থায় গ্রামে চলে যাবো, গ্রামের বাড়ি গ্রামে চলে যাবো। আর যদি ছিটতে না পারে তাহলে আমি কি করব বলো?
C C C C C,
তুই তুই সিসি মারাসকে, তুই সিসি মারাসকে, তুই সংসার করবি? করতে ইচ্ছা করে সংসার করতে ইচ্ছা করে?
আমি মুখে আর কিছু বলবো না, তোর আমি মামলা করব।
কি করবি তুই? মুখে বলবি না, মামলা করবি?
হ্যাঁ, তুই তোর বাপের জন্য আমার সাথে এই ব্যবহার করলি না, আর তোর বাপের জন্য আমার সাথে সংসার ভাঙলি না, ঠিক আছে আমিও তোকে 14 শিখের ভাত খাওয়াবো।
দা তুই তুই 14 শিখ, তুই 20 শিখ, 24 শিখ, 30 শিখ, 35 শিখ, 42 শিখ, যত শিখ আছে, তারপর মামলা করবি, হামলা করবি, ধামলা করবি, সামলা করবি, একটা যা আছে সব করবি। এই যে আমি কি করবো জানো? ওই যে কইলাম না, ওর তো কইছি প্যান্ট খুলুম, আর জাঙ্গের অবশিষ্ট থাকবো ওইটাও খুললা দেবো।
আমি এখনই বাপের বাড়ি যাচ্ছি, দাঁড়া
আরে একটা ভয় দেখাচ্ছে, একটা কিছু হলে আমি বাপের বাড়ি চলে যাব, থাকবো না, সংসার করবো না। বাইকে দেন আমরা।
আমি এখনই যাচ্ছি। কোর্টে গিয়ে মামলা যদি না করছে বইরা খাটাস, আর তোর মতো কুলঙ্গর জামাই। যাচ্ছি আমি, দরজা খোল, দরজা খোল।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন।
ভাঙা গড়া এই জীবনে।
আমি বুঝছি তো, আমি বুঝছি এগুলো আমাকে বের করে দেওয়ার প্ল্যান। হ্যাঁ, আমাকে বের করে দিয়ে আর একটা বিয়ে করবে তুই, আর তোর বাপও সেটা চায়। শয়তান বড়, তুই তাড়াতাড়ি মরবি, তোর কোনোদিনও ভালো হবে না।
ঠিক আছে ঠিক আছে, যা।
গেলাম আমি, আমার বাপ মাকে নিয়ে এসে না, তারপর তোর হাড্ডি গুড্ডি সব ভেঙে ফেলবো, তারপর তোকে পুলিশ নিয়ে এসে ধরাই দিব।
বৌমা,
ঠিক আছে, আমার আড্ডি গুড্ডির ভিতরে তুই বাগান করিস, ফুলের বাগান করিস, ফলের বাগান করিস, ঠিক আছে?
বৌমা,
ওই ফুল ফল তুই বেচা পয়সা আলা হইস, ওইখান থেকে তুই কাবিনের টাকা নিস, যা।
এ বৌমা শোনো,
তুমি বৌমা না শ্বশুর, তোমার তোর না তো তালাক দিলাম আমি, এক তালাক, দুই তালাক, তিন তালাক। আজ থেকে তুই তোর ওই বুড়া বাপকে নিয়ে থাকবি, ওর সাথে শুবি, ওর সাথে সংসার করবি, দেখবো তুই কেমনে থাকিস, শয়তানের বাচ্চা।
বৌমা, এ বৌমা, বৌমা তো শুনলই না।
আপনি কি যাবেন না? দাওয়াত দিব আপনাকে। আপনাদের মতো বেয়াদব বউ আমাদের বাড়িতে কোনো জায়গা নাই। অনেক বেয়াদবি করছে, কিছু বলি নাই, উপরে বসে বসে দেখছি আপনি আমার আব্বার ধাক্কা দিছেন।
বেশ করছে,
আপনার ওই যে বান্ধবী চলে গেল, আপনার বান্ধবীও আমার আব্বার ধাক্কা দেয় এখানে ফালাই দিছেন।
কম করছে,
কম করছে, কম করছে।
বেশি করে মার।
আপনার পরে জুতা দিয়ে দেওয়া উচিত ছিল।
জুতাটা দেওয়া উচিত, তোরে জুতাটা দিব, তোরে তোরে দিব, খা জুতা খা, জুতা খা। বাইরে বাসাতে
থাক বাবা, থাক থাক, মারিস না। বৌমা অনেক আদর যত্ন করে অনেক শখ করে তোমার এই বাড়িতে নিয়ে এসেছিলাম। আনার সময় তো অনেক কিছু দিয়ে আনছিলাম, যাওয়ার সময় কোনো কিছু দিতে পারতাছি না, আমি দুঃখিত। রুমালটা লিয়ে যাও।
দাঁড়া, ওয়েট করো, এই কাল নাগিনী ভিতর থেকে বের হয়ে নে। এই বাইর, কিরে?
নাই তো তোমার লাগেজ লুগেজ আমি কালকে পাঠাই দিছি তোমার বাড়িতে। আসো, কালকে তোমার চাস্তো ভাই ছিল না, ওর কাছে দিয়ে দিছি, তুমি জানো না।
হ্যাঁ রে, ফুলা ফুলি কম কর, বাইর। তোর এই ফুল এইটা আমরা ভয় পাই? হ্যাঁ, লাইটটা মাজার আড্ডি খুললাম, মানুষ চিনস। আর তোমারও বলি আব্বা, হাত নাই লগে, পাও নাই লগে, মুখও তো চালাও না, হাতও চালাও না, পাও চালাও না, তুমি কি ফকিরনি? তুমি কি ফকিরনির পুত?
না না, আমি ওই যে আল্লাহ বিল্লাহ করি তো, এর লেগে মনে মনে ভাবি আর একা একা বসে বসে গান গাই।
তাইলে
একবার তুমি ভাবো রে মন নিরলে বসিয়া, আপন ছাড়া পরের লাইগা কি করলাই আসিয়া।
তরে আমার ইচ্ছা করে কি জানোস?
তালাক দিয়ে দিছি তো বউ।
তালাক তো দিবি, তালাক দেওয়া ছাড়া কোনো উপায় নাই তো। এতদিন তো বউয়ের নম নম করছস, বউর হোগার পিছে পিছে ঘুরছস, বউয়ের ছায়া ব্লাউজ দিয়ে দিছস, অনেক সময় দেখছি বউয়ের পাও টিপছস বউয়ের।
বড় ভাই তো করছি, আমি একা না।
বড় ভাই করলেও বড় ভাই আবার সময় মতো
আমিও বাবা দিছি, তুমি জানো না রাতে দিছি তো।
মাথাটা দিছ। হ্যাঁ দিছ, ওই যে ছায়ার ভিতরে ঢুকে গেছে আর কি।
এদিকে আয়।
উচিত কথা কইছি না, মানে গায়ে লেগে গেছে।
এই অফিসে যা, ব্যাগ ল, যা।
কি কি? ও হ্যাঁ হ্যাঁ অফিসে যাবো।
এই যে অফিসের কথা কইয়া আবার ওইখানে
জি।
আরে না,
ঘরের ভিতরে ঢুকে যায় না আবার।
শেষ চান্স, এই চান্স শেষ চান্স, আর কোনো চান্স নাই।
তোর ছোট ভাইটা তোর মতো হইল না।
চলো ভিতরে চলো।
আচ্ছা তোর খারাপ লাগবে মন খালি করতে গেলে?
কি এর খারাপ, মাইয়া লোকের অভাব আছে দুনিয়াতে? টাকা থাকলে এরকম মাইয়া হাজার হাজার আইব, আর টাকা থাকলে আর পৃথিবীর সব কিছু থাকলে এরকম বাবা একটা হইব না এই পৃথিবীতে।
কি কইছস?
তোমার বাপ যে মরছে এ পর্যন্ত পাইছো?
না না।
মা পাইছো?